আজকে হচ্ছে আমি করব আমার ছেলের সেকেন্ড মান্থ ফটোশুট, তার জন্য এখানে টু লেখা হবে। তো এখানে আমি ডাল দিয়ে করবো, এটা হচ্ছে মুগ ডাল। বালিশ না নাকবি তুই ধরতাম, মুই থাকা আসতে পারি। একবারে আস্তে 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 মাথা কোনা পাপা শুনো বাবা, এ না টপটপে তোলো।
চালে
টু টু লেখাটা কি খারাপ হয়েছে? আমার মনে হয় ভ্যাকড়া ভ্যাকড়া হয়েছে।
পা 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 পা।
ও এক স্টাইলে আছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এ পাপা,
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এ পাপা, থাকে না কি হয় হোক।
বলো পিয়া বলো।
আনে আনে আনে, সেলফি সেলফি।
না উঠি মা গলু আমার খালি কোন ডাক ডাকাইছি কে চালে গলু।
তো দেখো এখানে হচ্ছে বেলুনও দেওয়া হবে। এখানে তো আগে থেকেই টু লেখা আছে, কিন্তু তারপর আমার ছেলেরা এত পরিমাণে কান্না করা শুরু করছে যে ওদেরকে আগে খাওয়ানো হচ্ছে। তারপরে যে এইদিকে বেলুন, কিন্তু বেলুনগুলো মনে হয় আটকানো যাবে না। দেখো কত সুন্দর বেলুনগুলো, যদি আটকানো না যায় তাহলে অন্য একটু বুদ্ধি। এই দেখো উড়ে যাচ্ছে।
মা
এইদিকে চলো আমার লুকটা দেখাই, আমি আগে কি ছিলাম আর এখন কি হলাম। তো দেখো আমি কিন্তু একটা টপ পরে নিয়েছি আর একটা সানগ্লাসও নিয়ে নিয়েছি। এটা তো হচ্ছে আমার বরের সানগ্লাস, এখানে ছেড়ে গেছে আছে। এদিকে বেলুনগুলো দেখো কোথায় কোথায় উড়ে যাচ্ছে। সবাই লেগে পড়েছে টু মান্থ ফটোশ্যুট করতে, কিন্তু ঠিকমতো করতে পারছি না। তবু আমার এই ছেলেটা ভালো, মানে তাতান ভালো আছে, তো যে একদম বিশ্রী হয়ে গেছে। পাপা শুনু কি হয়েছে?
দেখো চশমা দেওয়া হচ্ছে। কি গান, গানের নাম কোন?
এখানে আছে
তুই গান নামে দিস এমন করেছি, কিন্তু গান দিয়ে করো।
না টাটা টাটা না
ইনস্টাগ্রামে ভিডিও, ইনস্টাগ্রামে কেমন করে কেমন করে ইনস্টাগ্রামে কেমন করে ভিডিও করে, দূর দূর যে কোনো গান
এখন हमको तुमसे प्यार है, কেন গান করি পাই সুন্দর সুন্দর করে। हमको तुमसे प्यार है जिया बेकरार आजा मेरे बुलबुल।
কেন গান লাগে
শাড়ি পিন্দি
দিয়া দিব দিয়া দি হলু বা দিয়া দি হলু।
হ্যাঁ ওখান গান করি পাই, হ্যাঁ এখান গান কর, এখান গান কর, এটা এটা কর, এটা কর।
তোমার শাড়ি পিন্দি না না করেন বড় শাড়ি পিন্দি ভালো লাগা যায়।
নে নে, সবসময় শাড়ি পিঁধে না যায়, ট্রেন্ডিং বুঝিস, কিছু কিছু জিনিসের ট্রেন্ডিং আছে।
হ্যাঁ,
নে নে কর কি গান।
নে হ্যাঁ কেন অত দূরে?
শাড়ি পিন্দি
কেন এত দূরে? আজকে হচ্ছে আমি সেকেন্ড মান্থ ফটোশুট করছি। আর দেখো আমি কিন্তু জিন্স পরে নিয়েছি অনেকদিন পর, মানে বিয়ের এক দেড় বছর এক বছর দেড় বছর পর আমি হচ্ছে এই সেই প্রথমবার এরকম পোশাক পরলাম। তো দেখো আমার দুই ছেলে কিন্তু, পাপা এদিকে দেখো ভীষণ দুষ্টু। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মা সিস্টেম একে পোজ দিছে, মা একে পোজ দিছে, পোজ একে দিছে।
ও হো ও ও ও ওলে বাবু শালা মাঝি দেখি মা ধরে ও ও ও বড় হরে কৃষ্ণ একবারে করছি।
ওরে বাবালে, ওকে একে পোজ, ওরে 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 ওরে
হ্যাঁ শালা মা কি দিয়েছি। হ্যাঁ শালা হাগা গুগল দিচ্ছি।
শুনু বেলুনগুলো বোধহয় এদিকে দেওয়া না খাইলে সবগুলো বোধহয় আগ পাঠাই দেওয়া খাইলে আমার পাঁচ পাঁচ ভীষণ লাগে।
কি কি বেলুন দেওয়া পাঁচ এক পাকা তোমার দিছে পাঁচ পাকা বেলুন দিলে ঢকা দিয়ে আসি
রিলস বানাও, রিলস।
আগা গুগু না হন গুগল না।
মা ছোটক তোল, মা ছোটক তোল।
দেখো কি অবস্থা করছে।
ওই একটু বাইরে আনো তো, বাইরে আনো। নব বয় বেলুনগুলো খুলে কি পারে। এখন ভিডিও বানিয়ে দেবো, বেলুনগুলো আমার আগ পাশে খাই দিবে সব করিয়া।
না যায় না শোনা।
হয়েছে শুস বেলুনগুলো
কি করে ভাই
তাপসী লাইফ স্টাইলের ইউটিউবে চলে যাচ্ছে বাড়ি। চ্যানেলের নাম নাকি তাপসী লাইফ স্টাইল।
কার মোবাইল?
চ্যানেলটা ভিজিট করে আসো সবাই।
এসো পরে এলা ভালো করে ইয়ে দিস কি কয়
না রে আমি ভয়েস দেই না, আমার ভয়েস দিতে ভালো লাগে না, আমি সব একসঙ্গেই করি।
মা তো জামা কাপড় ঢুকেছি করে হ্যাঁ মাথায় এখন করে হুম
তো দেখো আমার ছেলে কার কার কোলে উঠছে, এগুলো হচ্ছে আমার ছেলের জেঠি, এখন আমার মায়ের কোলে উঠতেছে।
হুম ওলেও দেখাও মা না থাকলে ঠাঙা খেয়ে বাড়িতে না নিয়ে দিয়ে দিয়ে
মা ওইরকম করে যেন নেওয়া না যায়। এই দেখো দেখো আমি তাপসী ইউটিউবারের ভিডিও করতেছি, এই যে ওর ভিডিওটা। ও চলে যাচ্ছে হচ্ছে বাড়ি। তো
ছাওয়া দুটো থুইয়ে ওই ভিডিও বানাবো ছাওয়া যত্ন করা বাদ দিয়ে।
উম করংই না বোধহয় ঠাকুর, ওদের কথা না কইস,
ওকে না ট্রিটমেন্ট ভালো করে করবো
সব ট্রিটমেন্ট হয়।
কালকে না আসবেন ইয়ে বাড়ি মেলা।